আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ আসাদুজ্জামান, এনার্জেক্সের পক্ষ থেকে আমাদের প্রোডাক্ট সম্পর্কে আপনাদের অল্প কিছু ধারণা দিচ্ছি। আমরা সর্বপ্রথম ডিএসপি বেসড সোলার পিসিইউ করি আরও দুই বছর আগে, কিন্তু এটার কম্বিনেশান সঠিক না হওয়ার কারণে পরবর্তীতে আমরা বিগত ছয় মাস যাবৎ এসটিএম নিয়ে গবেষণা করি এবং এটা বর্তমান সাকসেসফুল। এসটিএম সোলার পিসিউর সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো আপনাকে ব্যাটারিটা কখনোই ওভারচার্জ করবে না। এটাকে দুইটা সেটিংস ভ্যালু আছে এমপিপিটিতে, এটা ফিফটি অ্যাম্পিয়ার এমপিপিটি, আমাদের সব কিছু যেটা সঠিক সেটাই বলে থাকি। পঞ্চাশ অ্যাম্পিয়ার এমপিপিটি, এটার পিভি ভোল্ট আপনি ফর্টি থেকে ফোর হান্ড্রেড পর্যন্ত ব্যবহার করতে পারবেন। আর এটার চার্জিংয়ের ক্ষেত্রে বুস্ট চার্জ, ফ্লোট চার্জ, সব ধরনের অপশনই রয়েছে। এছাড়াও একটা সবচেয়ে বড় ব্যাপার হলো বর্তমান প্রচলিত মার্কেটে যে এমপিপিটিগুলো চলমান আছে, এটা সোলার থেকে প্রাপ্ত সর্বোচ্চ ক্ষমতাই আপনার ব্যাটারিতে দিয়ে দেবে। এটার কোনো নিয়ন্ত্রণ নাই, লোডেও যা হবে ব্যাটারিতেও তাই হবে। কিন্তু আমাদের এটার ক্ষেত্রে ডুয়েল আউটপুট এমপিপিটি ব্যবহার করা হয়েছে, যেটা ইন্টারলিপ। এটার সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো আপনি চার্জিং যদি সেটিংস ভ্যালু ব্যাটারিতে পনেরো অ্যাম্পিয়ার দেন, ও পনেরো অ্যাম্পিয়ার কখনোই অতিক্রম করবে না। কিন্তু যখন ব্যাকআপ মোডে আপনার লোডে চলে যাবে, তখন সে সোলারে যদি একশো অ্যাম্পিয়ার থাকে, ও একশো অ্যাম্পিয়ারই আপনার লোডে দিয়ে দেবে। এতে আপনার ব্যাটারিটা দীর্ঘস্থায়ী হবে এবং ব্যাটারিটা কখনো ওভারচার্জ হবে না, ব্যাটারি নষ্ট হবে না, লংলি চলবে। এটাই আমাদের বর্তমান সোলার পিসিউর বৈশিষ্ট্য, সবচেয়ে উৎকৃষ্ট বৈশিষ্ট্য। আর এটা আপনি বর্তমান আমরা টু কয়েল ফিফটি অ্যাম্পিয়ার ইয়ে চার্জ কন্ট্রোলার দিচ্ছি, যেটা আপনারা সঠিকভাবে সঠিক নিয়ন্ত্রিত করে আপনাদের ব্যাটারিকে চার্জ করবে, প্লাস লোডেও দেবে। আর এটা আমাদের দুইটা মডেল আছে, একটা ফ্ল্যাট এবং একটা হাই বডি। এছাড়াও আমাদের এমপিপিটি ডিএসপি বেসড যেটা, এটা আমাদের ফর্টি অ্যাম্পিয়ার এক ব্যাটারির জন্য যথেষ্ট, এটা আপনারা ব্যবহার করতে পারবেন। এটার বর্তমান চলমান যে রিপোর্ট রিভিউ, এটা মোটামুটি ভালো ইনশাল্লাহ। আমরা দীর্ঘ দুই বছর প্রচেষ্টার পরে এই যে প্রোডাক্টগুলো, এগুলো চলমান করতে সক্ষম হয়েছে এবং এখন প্রোডাক্টের গুণগত মান এবং বৈশিষ্ট্য অনেক উন্নত। এরপরেও আছে আমাদের আইসোলেটেড, মানে এটা হলো আপনার স্ট্যান্ড অ্যালোন এমপিপিটি।
এটাও এসটিএম বেসড, এটারও একই বৈশিষ্ট্য। আপনি ব্যাটারি চার্জিং কখনোই ওভার করবেন না, সেটিং ভ্যালু থেকে যা দেবেন তাই চার্জ করবে, কিন্তু যখন লোডে যাবে তখন সম্পূর্ণভাবে আপনার পূর্ণ লোড, সোলারের যে পূর্ণ ক্ষমতা, এটা আপনাকে লোডে দিয়ে দেবে। আমাদের এটার ইফিসিয়েন্সি বর্তমান ninety to ninety five percent, আরও এফিসিয়েন্ট হবে, আমরা আরও একটু টেস্টে আসি। তো এই মালগুলো, এই সোলার পিসিউ, এমপিপিটি, এই সবগুলো আমাদের চলমান আছে। এখন আমরা ডুয়েল আউটপুট ফিফটি এমপিপিটি আপনাদেরকে দিতে পারবো ইনশাল্লাহ। এই বলেই বক্তব্য সংক্ষিপ্ত করছি। অনেক ভিডিও করা বা অনেক লাইভ করা সম্ভব হয় না, কারণ ডিজাইন ড্রয়িংয়ে অনেক সময় অতিবাহিত হয় এবং এগুলো টেস্টিং পারপাস যথেষ্ট সময় অতিবাহিত হয়। এ কারণে আমি খুব বেশি ভিডিও বা খুব বেশি লাইভ করতে পারি না। সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।